আচ্ছা, একজন তো লিখছে যে পঁচিশ হাজার টাকা দিয়ে আজকের ক্লাসটা করতাম। Thank you very much, but পঁচিশ হাজার টাকা দিয়ে আজকে ক্লাস করার দরকার নেই। You get everything. এখানে যা যা শিখতেছেন এই জিনিসগুলো আপনি নিজের ব্যবসায় ইমপ্লিমেন্ট করতে পারেন, আর একজনের ব্যবসা ইমপ্লিমেন্ট করতে পারেন, আপনি কাজ করতে পারেন, সার্ভিস দিতে পারেন, সব জায়গায় এটা applicable. Definitely helpful class, thank you very much. I will order one product now, so I will be using your trick. Let's see if I can reduce the price. Definitely you should, if you can follow the strategy you should. আপনারা যখন অর্ডার করবেন প্রোডাক্ট, তখন হচ্ছে একটা টাকা, একটা অ্যামাউন্ট থার্টি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হয়, রাইট? এবং বাকি টাকাটা আপনি লাস্টে যখন সে আপনাকে ডেলিভার করবে তখন আপনি দিবেন। সে বলছে মনে করেন যে শুরুতে আমাকে থার্টি পার্সেন্ট দিবা, ডেলিভারি করার সময় সেভেন্টি পার্সেন্ট দিবা। আপনি তাকে বলবেন যে আমি তোমাকে শুরুতে ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে দেবো আর ডেলিভারির সময় দিব আরো ফিফটি পার্সেন্ট। তাহলে কি হচ্ছে, you can use this money for one month, it's good for your business, right? তখন সে আরেকটু খুশি হবে। তখনও যদি প্রাইসটা আপনি কমাইতে না পারেন, তখন তারা বলবেন যে এবার তুমি প্রাইসটা কমাও। তখনও যদি না পারেন, আপনার লাস্ট বেট হবে কোনটা, যে ঠিক আছে আমি তোমাকে এইটটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিয়ে দেবো, আমি তোমার ফ্যাক্টরি দেখছি, আমি জানি যে ইউ আর লেজিট, সো আমার কোনো সমস্যা নাই, আমি তোমাকে কিছু কিছু ক্ষেত্রে আমি তাদেরকে অফার করে আমি ফুল টাকা তোমাকে অ্যাডভান্স দিয়ে দেবো, তুমি যদি আমাকে এই দামে দাও, আমার যে টার্গেট প্রাইস সেই দামে দাও, তাহলে এবার আমি তোমাকে ফুল টাকা অ্যাডভান্স করে দেবো। You can use the money. So তুমি আমার কাছে যে প্রফিটটা করতা সেই প্রফিট তুমি এইভাবে করো। সামটাইমস আমি ভিডিও কলে চাইনা সাপ্লায়ারের সাথে কথা বলে তাদের ফ্যাক্টরি দেখে অর্ডার করছি and I got good prices, but M O Q was good quantity. Yes, আপনি ভিডিও মিটিংও করতে পারেন, that's fine, but সব মানে আমি তো ভিডিও কল কি, আমি চায়না না এসে ভিডিও কল না করেও তো আমি ব্যবসা করছি করছি না, আমি ভালো প্রাইসে তো পাইছি। For an Australian e-commerce company where I am that company's employee, can I apply this for my Amazon business? Definitely, why not? Definitely you can, hundred percent. এখানে যা যা শিখতেছেন এই জিনিসগুলো আপনি নিজের ব্যবসায় ইমপ্লিমেন্ট করতে পারেন, আর একজনের ব্যবসা ইমপ্লিমেন্ট করতে পারেন, আপনি কাজ করতে পারেন, সার্ভিস দিতে পারেন, সব জায়গায় এটা অ্যাপ্লিকেবল।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইয়া, আমি একটু আমার অ্যাকাউন্টের ব্যাপারে একটু কথা বলতে চাচ্ছিলাম। আমার অ্যাকাউন্টে অ্যাক্টিভ করেছি অ্যান্ড আমার অ্যাকাউন্টে আমি প্রোডাক্ট রিসেন্টলি লাইভ লঞ্চ করতে চাচ্ছি। এখন আমি মূলত একটা কোশ্চেন করতে চাচ্ছি এটাই যে আমার লিস্টিং, আমি মূলত যে লিস্টিং করার পরে আমার লিস্টিং অ্যাক্টিভ হয়ে গেল বা আমার লিস্টিংয়ে যদি সেল শুরু হয় দুই একটা বা পাঁচটা সেল হইলো, আমি যদি পরবর্তীতে লিস্টিংটা এডিট করতে চাই বা লিস্টিংয়ে কোনো প্রথম অবস্থা আমি কোনো ভিডিও অ্যাড না করে বা পরবর্তীতে যদি আমি কোনো ইমেজ অ্যাড করতে চাই বা ভিডিও অ্যাড করতে চাই, সেক্ষেত্রে কি আমার লিস্টিংটা কোনোভাবে প্রবলেম হইতে পারে কিনা?
হুম, আপনি যখন ইচ্ছা তখন আপনি এডিট করতে পারবেন, কোনো প্যারা নেই। লিস্টিং, আপনার লিস্টিং আপনি ডেইলি একবার করে এডিট করতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রাইসটা বেশি ফ্রিকোয়েন্টলি চেঞ্জ করেন না, কারণ অ্যামাজন আবার বলে যে প্রাইস গজিং হচ্ছে, তো এটা আমার কাস্টমারদের জন্য ভালো না, তখন ঝামেলা করতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা।
বাট বাকি সবকিছু করতে পারবেন।
ও।
ওপেন, আপনারা সবাই গ্রুপে জয়েন করছেন, রাইট? সো গ্রুপে any time any question you can ask.
জি।
ওই গ্রুপটা বানানো হয়েছে এই পারপাসেই যে, এবং দেখবেন যে less than twenty four hours এর মধ্যে আমরা প্রত্যেকটা কোয়েশ্চেনের অ্যান্সার করে দিই। So if you want to you know get our attention in some topic or in something, just ওখানে পোস্ট করে দেন।
G.
নাম্বার টু, আমরা উইকলি কিন্তু দুইটা কিউএনএ সেশন থাকে, দুইটি না, অনেক সময় একটা, কোনো মাসে দুইটা নেই আমরা, ডিপেন্ড করে সিচুয়েশনের উপরে। সো প্রতি মাসে একটা বা দুইটা কিউএনএ সেশন থাকে। So you can join any Q and A session any time, right?
Okay. জি জি।
আর এটা একটা জার্নি, বিজনেস কিন্তু এরকম না যে একটা কোর্স শেষ করে ফেললাম, নো, বিজনেসে শেষ বলে কিছু নাই, এটা স্টার্ট করতে is very important.
আজকে বললাম কালকে সেরে গেল।
এটা এটা না জানলে ব্যবসা করা is very difficult. এবং আমি আপনাদেরকে অলমোস্ট বলেই দিলাম চিট কোড যে কিভাবে আপনি ভালো সাপ্লায়ার পাবেন, কিভাবে নেগোশিয়েট করবেন, স্ট্র্যাটেজিগুলো কি কি হতে পারে। সো এগুলো আপনাদের অনেক কাজে লাগবে, I hope. এবং আচ্ছা, একজন তো লিখছে যে পঁচিশ হাজার টাকা দিয়ে আজকের ক্লাসটা করতাম। Thank you very much, but পঁচিশ হাজার টাকা দিয়ে আজকে ক্লাস করার দরকার নেই, you get everything, but thank you for the compliment. Okay, যে আপনারা অনেক সময় নিয়ে ক্লাসটা করলেন।